হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে একটি ওষুধ নিয়ে আসলাম, সেটার নাম হলো লোমনা টেন। তা লোমনা টেন দেখবেন বক্সে লেখা আছে কত সুন্দর করে লোমনা টেন। তো এই ওষুধটি অনেক কার্যকরী ওষুধ। তো লোমনা টেন মূলত আমাদের অ্যাজমার সমস্যা, শ্বাসকষ্ট, হাঁপানি এইসব রোগীদের ক্ষেত্রে এটা ডক্টররা ইউজ করে। তো লোমনা টেন ট্যাবলেটের মধ্যে দেখবেন লেখা আছে প্রতি পাতায়, উপরের পাতায় এসকেপ এসকেপ ফার্মাসিউটিক্যাল, অবশ্যই দেখে নেবেন, কারণ নকল ওষুধ বাংলাদেশে সবই সম্ভব। সেই জন্য লোমনা টেন আপনারা ডক্টর অনুযায়ী, ডক্টরের পরামর্শ অনুযায়ী খাবেন। তো পার পিস বারো টাকা, অন্য কোনো অন্য কোম্পানিগুলো সতেরো টাকা পনেরো টাকা, কিন্তু তারা খুব কম রেটে দিচ্ছে বারো টাকা পিস। তো লোমনা টেন আমরা খেতে পারি শ্বাসকষ্ট, ঠান্ডা, বুকে কফ জমাট, কাশি এইসব রোগীদের ক্ষেত্রে। তো অবশ্যই লোমনা টেন আঠারো প্লাস, লোমনা ফোর হয়, ফাইভ হয়, ফাইভ বারো প্লাস, টু হলো আপনাদের ছোটো বেবিদের ক্ষেত্রে দুই বছর তিন বছর। তো এই যে ডিটেলসে লেখা আছে, এখানে যাবতীয় সব লেখা আছে, অবশ্যই লেখাগুলো দেখবেন আপনারা, পড়বেন, দেখে অনুযায়ী খাওয়াবেন, ডোজ লেখা আছে। ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন প্লিজ, সাবস্ক্রাইব।